দেখো এই যে মাংস নিয়ে এসছে, এটা হচ্ছে মাংস দিয়ে কাঁঠালের ইঁচড় রান্না করবো। তো অনেকদিন ধরে বলছিলাম বাবাকে, তো নিয়ে আস, আজকে নিয়ে এসছে, কেননা বড় একটা কাঁঠাল কেটেছিলাম বলেছি তো তোমাদেরকে। তো চলো মাংসটাকে ধুয়ে নিয়ে আসি আর কাঁঠাল দিয়ে মাংস দিয়ে রান্না করবো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। সাগরিকার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর ঘুম থেকে উঠে দেখো, আমাদের গতকালকে যে ধানটা আমরা ভাপ দিয়েছিলাম সে ধানটা কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। এই দেখো, এই যে মা কিন্তু এইটুকুই আছে আর নেই। আর এই দেখো তাঁবুতে কিন্তু যেগুলো ধান সব কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। আর কড়াইতে এই যে এই আছে আর নেই। আর মা কিন্তু সব সিদ্ধ করে ফেলেছে। আজকে আবারও হয়তো ভাপ দেওয়া হতে পারে। ও মা, আজকে আবার ভাপ দেবো নাকি? ও আজকে আর দেবে না, কালকে দেবো তাই তো, কারণ নাড়ার জায়গায় নেই। আর রাত্রে কিন্তু খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ধানের অবস্থা যে কি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। যে কারণে আজকে আর ধান ভাপ দেবো না, যেহেতু বৃষ্টি হয়েছে নাড়ার জায়গা নেই। দুই উঠোনে, ওই উঠোনের ধানটা আমরা ঘরে তুলতে পেরেছিলাম। আর এই উঠোনের ধানটা দেখো কি অবস্থা, তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এই উঠোনের ধানটা দেখো, চারিপাশে বাবা বৃষ্টি হয়েছিল বলে চারিপাশে দেখো জায়গা করে দিয়েছে যাতে জলগুলো সরে যায়, নালি কেটে দিয়েছে। আর এই ধানটা কিন্তু পুরো এখানেই ছিল, বৃষ্টিতে সব ধান ভিজেছে কিনা আমরা কিচ্ছুই জানি না, কেননা তাবু এখনো উঁচু করা হয়নি, যেহেতু চারিপাশে এখনো কাদা বৃষ্টি জল জল হয়ে আছে, তো অনেক পরে এটা উঁচু করা হবে। আর ওই উঠোনের ধান কোনো কিছুই নেই, ওই উঠোনের ধানটা আমরা রাত্রেবেলা তুলে ফেলেছিলাম, আর এই ধানটা কিন্তু তুলতে পারিনি। তাই জানি না এর ভিতরে কি হয়ে আছে, যেটাই হোক না কেন তোমাদেরকে দেখাবো অবশ্যই পরে যখন তোলা হবে দেখাবো দেখাবো আমি যে ধানটার কি অবস্থা হয়েছে। কারণ রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, দেখো চারিপাশে এখনো জল জল হয়ে আছে। আর এখন কিন্তু তুলবো না, এখনো তোলার এখনো অনেক দেরি। তো চলো। আর এখনো কিন্তু কলপাট ঝাড়ু দেওয়া হয়নি, আগে মা বাসন ওই যে এখানে বাসন বের করে রেখেছিলাম, তো আগে ওইগুলো ধুয়ে নিচ্ছি, এরপরে আমি কলপাটটা ঝাড়ু দেবো। আর কালকে যেহেতু বৃষ্টি হয়েছে পুরো কাদা কাদা হয়ে গেছে, তো বাসনগুলো আগে বের করা হয়ে গেছে বলে ধুয়ে নিচ্ছি।
আর এইখান দিয়ে ধান রেখেছে, যেতে অসুবিধা, আমি একটু ঘুরে যাচ্ছি। আর এখন রান্না হচ্ছে আমাদের খুদির ভাত। তো দেখো এই যে মা কিন্তু খুদির ভাত রান্না করছে। আর এখনো রান্নাঘরের কিছু কাজ কিন্তু হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে। তা তোমাদের দাদাভাই খিদে পেয়ে গেছে, ও মাঠে যাবে, তো যে কারণে তাড়াতাড়ি করে মা কটা খুদির ভাত রান্না করে দিচ্ছে। যেহেতু ধান সিদ্ধ করা হচ্ছিলো বলে অনেক কাজের চাপ ছিল বলে সকালে কিন্তু রান্নাটা করতে দেরি হয়ে গেছে। এদিকে ঈশা ঘুম থেকে উঠে গেছে, আর এই যে আম পেয়েছে ঠাকুমা, তাই নিয়ে ঈশা বসে আছে।
ওইটা আমি পাইছি।
দেখাও ঈশা আমটা, ঈশা ওই দেখো আম। আর ঈশা এখন বিরাজ করবে, এখন ঘুম থেকে উঠে। কালকে বৃষ্টি হয়েছে তো কলপাড়ের অবস্থা একদম জঘন্য হয়ে গেছে। কি অবস্থা। তো কিছু জামা কাপড় ছিল সেইগুলোই আমি কেচে নিচ্ছি। ঈশার স্কুল ড্রেস, তাছাড়াও ওর কিছু জামা কাপড় আছে এই যে। আর রাত্রেবেলায় স্নান করেছিলাম যেহেতু, তো জামা কাপড় আমি কিছুই ধুতে পারিনি। এরকম আমার নাইটি টাইটি সবই আছে, তোমাদের দাদাভাই গেঞ্জি। রাত্রে ধান তো বৃষ্টির আগে স্নান করেছিলাম, ধান টান তুলে তুলে সব ধান ভাব টাব দেওয়া হওয়ার পরে রাত্রে আবার স্নান করেছি। তো সেসব নাইটি আর ধোয়া হয়নি, এত ক্লান্ত হয়ে গেছে, তো এখন সকালে ধুচ্ছি সেই জামা কাপড়।
তো দেখো গামলা পুরো ফাঁকা, আর জামা কাপড় কিন্তু সবই কাঁচা হয়ে গেছে। তো এই যে এইগুলো আমাদের সিদ্ধ ধান, যে ধানগুলো সিদ্ধ করা হয়েছে সেই ধানগুলো দেখো এখানে নাড়া হয়ে গেছে, দুটো নাড়া দেওয়া হয়ে গেছে। তো জল কিন্তু এখনও আছে, জল মরিনি যেহেতু ধানের। তো যদি রোদ্দুর করে তাহলে কিন্তু জলটা মরে যাবে। রোদ্দুর ভালোই আছে, রাত্রি যেহেতু বৃষ্টি হয়েছিল তো আকাশের অবস্থা এখন ভালোই আছে। তো দেখো এই যে যে ধানগুলো সকালে দেখিয়েছিলাম তোমাদেরকে তাঁবুতে ঢাকা ছিল, তো ধানগুলো এখন তাঁবুটা উঠিয়ে দিয়েছে, তা ভিজেনি। দেখো পাশটা শুকনো আছে চারিপাশ দিয়ে, আর বাদ বাকি জায়গা ভিজে, তো মনে হয় ধানগুলো ভিজেনি, শুকনোই আছে। তো এই কদিন একটানা আমরা কাঁঠাল খাচ্ছি, তো দেখো আজকেও কাঁঠাল, তো আজকেও কাঁঠালের ইঁচড় হবে। তো মা কাঁঠাল কাটতে বসে গেছে, কারণ বড় একটা কাঁঠাল গাছ থেকে কাটা হয়েছিল, তো সেটা একবারে খাওয়া সম্ভব হয় না, তাই কিন্তু মা দেখো আজকেও দিচ্ছে। আজকে খাওয়া হয়ে গেলে হয়ে যায়, তাই তো মা? আজ তো নেই বলো?
না নেই,
আর নেই, এইটুকুই লাস্ট। এই দেখো আগের দিনও কেটেছিল, সব খোসা কিন্তু এখানে আছে, আর আজকে এখানে কাটছে। ঠাকুর ঘরে দেখো কে এসেছে পুজো দিতে, এখানে অর্ণা আছে আর এখানে আছে ঈশা। তো আমরা সবাই ব্যস্ত আছি, তো ঈশা বলছে মা আমি পুজো দিয়ে দিচ্ছি। তুমি পুজো দিচ্ছ সোনা?
হ্যাঁ।
এদিকে তাকাও। তো আজকের পুজো দেবে ঈশা। আর এই দেখো আমার অর্ণা, এই দেখো।
হাই রে, হাই রে, বলে হাই।
তো দেখো এই যে মাংস নিয়ে এসছে, এটা হচ্ছে মাংস দিয়ে কাঁঠালের ইঁচড় রান্না করবো। তো অনেকদিন ধরে বলছিলাম বাবাকে, তো নিয়ে আস, আজকে নিয়ে এসছে, কেননা বড় একটা কাঁঠাল কেটেছিলাম বলেছি তো তোমাদেরকে। তো চলো মাংসটাকে ধুয়ে নিয়ে আসি, আর কাঁঠাল দিয়ে মাংস দিয়ে রান্না করব। তো এই যে এখন রান্না হবে আবার বেগুন ভাজা, আর এখানে যে কাঁঠাল কাটা আছে, আর এই দেখো চিকেনটা কষাচ্ছি। তো চিকেন দিয়ে কাঁঠালের ইঁচড় রান্না হবে। তো দেখো এটা কত সুন্দর কালার এসছে।
তো দেখো এখানে যে কাঁঠালের ইঁচড় রান্না হয়ে গেছে মাংস দিয়ে, কাঁঠালের ইঁচড় রান্না করেছি মাংস দিয়ে। আর এখানে দেখো ঈশা খুন্তি চেটে চেটে খাচ্ছে, করছে মা দারুণ হয়েছে খেতে। কেমন হয়েছে বল?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
তো সবার খাওয়া হয়ে গেছে, শুধু মা আমি বাকি আছি। তো মা ওদিকে খাচ্ছে, এদিকে আমি। ও বলো কেমন হয়েছে রান্না বলো? তো আজকে কিন্তু দারুণ রান্না হয়েছে, কাঠের জালের রান্না, এটা টেস্টই আলাদা হয়। তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লেগেছে ব্লগটা দেখতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। Tata, bye bye.